আসসালামু আলাইকুম ভাই, একটা সত্যি কথা কি জানেন, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিততে হলে অবশ্যই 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 Neymar জুনিয়রকে লাগবে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিততে হলে Neymar জুনিয়রের গুরুত্ব অপরিসীম। Neymar জুনিয়রকে ছাড়া দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জয় করা এক প্রকার অসম্ভব। এটা আমি বলতেছি ভাই, এটা আমি বলতেছি না। গতকালকে Brazil টিমের ক্যাপ্টেন ক্যাসেমিরো এমন ধরনের একটা কথা বলেছে। ক্যাসেমিরোর গতকালকে চৌত্রিশতম জন্মদিন ছিল, আর ওই জন্মদিনে ক্যাসেমিরো সাংবাদিককে একটা ইন্টারভিউ দিয়েছেন, আর ওই ইন্টারভিউতে তিনি বেশিরভাগ সময় Neymar জুনিয়রকে নিয়ে কথা বলার ট্রাই করেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব ক্যাসেমিরো কেন Neymar জুনিয়রকে ছাড়া ছাব্বিশ বিশ্বকাপ জয় করা অসম্ভব এমন একটা মন্তব্য করেছে, আর Brazil টিমের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জয় করা কতটুকু পসিবল এই বিষয়টা নিয়েও কিন্তু ক্যাসেমিরো কথা বলেছে। তাই আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। দেখুন, গতকালকে ক্যাসেমিরোর চৌত্রিশতম জন্মদিন ছিল। ওই চৌত্রিশতম জন্মদিনে তিনি এক্স্যাক্টলি প্রথমত তাকে জিজ্ঞেস করা হয়েছে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতবে কিনা। তখন তিনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে, দেখুন Brazil এখন অন্যান্য টিমের চাইতে আলোচনায় একটু কম আছে, তার মানে এই নয় যে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিততে পারবে না। Brazil এর হাতে যথেষ্ট পরিমাণ ভালো মানের একটা স্কোয়াড আছে, যে স্কোয়াডটা দিয়ে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো কিছু করতে পারে। তাদের হাতে বিশ্বমানের সেন্টার ব্যাক আছে, বিশ্বমানের অ্যাটাকার আছে, তাদের কাছে এখন বিশ্বমানের জায়গায় মিডফিল্ডার রয়েছে। মিডফিল্ডারের কথা যখন তিনি বলতেছেন, এই জায়গায় কিন্তু ফাবিনুর কথাটাও বলেছেন, যিনি কিনা Brazil জাতীয় দলের সদ্য ডাক পেয়েছেন। ফাবিনুর কথা বলেছেন, ব্রুনো গুইমারেসের কথা বলেছেন। আবার ফাইনাল থার্ডে তিনি কিন্তু এই জায়গায় রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র, মার্টিনেলির কথা বলেছেন। আবার তিনি এই জায়গায় এডার মিলিতাও, এই জায়গায় তিনি ফাব্রিজিও বুনো, ভাই ফাব্রিজিও বুনোর কথাও কিন্তু বলেছেন, এডার মিলিতাও, ফাব্রিজিও বুনো এবং গাব্রিয়েল ম্যাগালেসের নামটাও কিন্তু তিনি নিয়েছেন, এবং তিনি গোলকিপারের কথাও বলেছেন। সো তিনি টোটালি বলতে চাইতেছেন Brazil এর হাতে মোটামুটি ভালো মানের একটা স্কোয়াড আছে, এই স্কোয়াডটা নিয়ে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে মোটামুটি ভালো করতে পারবে। যদিও অন্যান্য টিমের চাইতে এখনো পর্যন্ত Brazil কিছুটা পিছিয়ে আছে, বাট দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা যখন আসবে তখন কার্লো আনচেলত্তি সম্পূর্ণ স্কোয়াডটাকে গুছিয়ে নিবে। হ্যাঁ, এখনো কিন্তু Brazil মোটামুটি ভালো ফুটবল খেলতেছে, ক্যাসেমিরো বলতেছেন এখন কার্লো আনচেলত্তি এক্সপেরিমেন্ট করতেছে, Brazil টিমটা এখন তাদের আগের শেপে যাইতেছে। যদিও গত ম্যাচটা Brazil এখানে হেরেছিল, বাট এখন Brazil ধীরে ধীরে তাদের আগের শেপে যাইতেছে। সো that's mean Casemiro যে জিনিসটা বোঝাতে চাইতেছেন যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে অন্যান্য টিমগুলো এগিয়ে থাকলেও Brazil ও দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ট্রফির দাবিদার থাকবে। ক্যাসেমিরোর কথায় মোটামুটি বোঝা গেল। এবার আসি আমরা Neymar জুনিয়রের দিকে। দেখুন, গতকালকে কিন্তু ক্যাসেমিরো ডাইরেক্টলি বলেছেন Neymar জুনিয়র ছাড়া Brazil এর বিশ্বকাপ জেতাটা প্রায় অসম্ভব। Neymar জুনিয়র যদি সম্পূর্ণ ফিট থাকে সে Brazil জাতীয় দলের স্কোয়াডে আসতেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং Neymar জুনিয়রকে নিয়ে তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্বপ্নটা দেখতেছে। এখন Neymar জুনিয়রের ব্যাপারে আরো একটা কথা বলেছেন যে এই লোকটার সঙ্গে আমি বারো বছর আমার বয়সটা যখন বারো তখন কিন্তু আমি কোনো না কোনোভাবে এই প্লেয়ারটার সঙ্গে খেলতেছি, হয়তো প্রতিপক্ষ হিসেবে কিংবা কখনো সতীর্থ হিসেবে এই ফুটবলারের সঙ্গে আমি খেলতেছি। কখনো আপনার যুব বিশ্বকাপে, কখনো আপনার under twenty, under ninety, under seventy এই টিমগুলাতে Neymar জুনিয়রের সঙ্গে খেলেছেন। এবং সর্বশেষ তো আপনারা দেখতেই পেলেন দুই দুইটা বিশ্বকাপ দু হাজার আঠারো, দু হাজার বাইশ বিশ্বকাপ Neymar জুনিয়রের সঙ্গেই খেলেছেন। তো এই Neymar জুনিয়রকে আমি খুব কাছ থেকে দেখেছি। অন্যান্য ফুটবলারের চাইতে এই ফুটবলারটা খুবই ব্যতিক্রম। এই ফুটবলারটা যে কোনো মোমেন্টে সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে। তো এমন ধরনের মেন্টালিটির একজন ফুটবলার আমাদের অবশ্যই দরকার। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিততে হলে অবশ্যই আমাদের এমন টাইপের একজন ফুটবলার অবশ্যই দরকার, যিনি কিনা এই মুহূর্তে বিশ্ব ফুটবলের অন্যতম সেরা একজন তারকা। ক্যাসেমিরো কিন্তু এমন ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছেন। আবার ক্যাসেমিরো কিন্তু আরো একটা কথা বলেছেন, বর্তমানে Brazil টিমে যে ফুটবলার গুলা রয়েছে তাদেরকে Neymar জুনিয়রের জন্য খেলতে হবে, তাদেরকে শুধু Brazil এর জন্য না, Neymar জুনিয়রকে Neymar জুনিয়রের জন্য খেলতে হবে, Neymar জুনিয়রকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা উপহার দিতে হবে। এমন ধরনের মেন্টালিটি নিয়ে সবাইকে বিশ্বকাপে যেতে হবে, যেমনটা আর্জেন্টিনা দু হাজার ছাব্বিশ দু হাজার বাইশ বিশ্বকাপে মেসির জন্য খেলেছিল, মেসির জন্য যেভাবে জীবন দিতে প্রস্তুত ছিল। এখন Brazil টিমের ওই কাজটাই করতে হবে, Brazil টিমের প্রত্যেকটা প্লেয়ারকে ওই কাজটাই করতে হবে, Neymar কেন্দ্রিক খেলাটা খেলতে হবে। Neymar জুনিয়রকে একটা ট্রফি উপহার দেওয়ার জন্য প্রত্যেকটা ফুটবলারকে এক প্রকার ধরে নেন যে জান প্রাণ দিয়ে খেলার জন্য আহ্বান করেছে ক্যাসেমিরো। তো এটা হচ্ছে Neymar জুনিয়রকে নিয়ে ক্যাসেমিরো সর্বশেষ যে কথাবার্তা, সেগুলা আরো অনেকগুলা কথাবার্তা বলেছেন, বাট আমরা ওইদিকে যাব না। আমরা বেসিক্যালি যে মূল কথাগুলো এগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আমার ওপিনিয়ন আসি যে Brazil কে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিততে হলে নেইমারকে লাগবে কি লাগবে না। অবশ্যই ভাই, তাতে কোনো সন্দেহ নাই, Neymar জুনিয়রকে অবশ্যই লাগবে ছাব্বিশ বিশ্বকাপ জিততে হলে। দেখুন, Neymar জুনিয়রকে নিয়ে এখনো অনেকে সমালোচনা করে, অনেকে বলে যে Neymar জুনিয়র আগের প্রাইম টাইমে নাই, Neymar জুনিয়র Brazil এর Brazil এর জন্য তেমন একটা ইফেক্টিভ ফুটবলার হতে পারবেন না। তাদের যারা এমন ধরনের কথাবার্তা বলতেছে তাদেরকে আমি একটু মনে করিয়ে দিতে চাই, আপনারা ইতিহাসটা একটু ঘেটে আসুন। দু হাজার বাইশ বিশ্ব দু হাজার দুই বিশ্বকাপের দিকে তাকান। দু হাজার দুই বিশ্বকাপে রোনালদো নাজারিওকে নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেছে যে রোনালদো নাজারিও এখন প্রাইম টাইমে নাই, তিনি ইনজুরি থেকে ব্যাক করেছেন, তিনি এখন আর আগের মতো খেলতে পারে না, তাকে এখন Brazil জাতীয় দলের দরকার নাই, অর্থাৎ দু হাজার দুই বিশ্বকাপে তাকে দরকার নাই। কিন্তু সে রোনালদো নাজারিও Brazil কে বিশ্বকাপটা এনে দিয়েছে। কয়টা গোল করেছে আপনারা দেখেছেন? রোনালদো নাজারিও, হ্যাঁ আদার্স অন্যান্য ফুটবলারটাও ফুটবলাররাও ইফেক্টিভ ফুটবল খেলেছে, বাট রোনালদো নাজারিও কিন্তু দু হাজার বাইশ বিশ্বকাপের অন্যতম কারিগর ছিলেন। তো ওই হিসাবটা করলে যেখানে রোনালদো নাজারিওর সবাই ইতিটা দেখে ফেলেছিল দু হাজার বাইশ দু হাজার দুই বিশ্বকাপে, সেই অনুযায়ী বলতে চাই এখনো আপনারা যারা Neymar জুনিয়রের ইতিটা দেখতেছেন আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধরেন, বিশ্বকাপের মঞ্চ এটা, বিশ্বকাপে Neymar জুনিয়র কেমন ফুটবল খেলে সেটা আপনারা গত বিশ্বকাপেও দেখছেন, এবারও দেখতে পারবেন। Neymar জুনিয়রকে একটু সুযোগ দেন, Neymar জুনিয়র আপনাকে হতাশ করবে না। আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলতেছে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা জিততে পারবে না কিংবা ছাব্বিশ বিশ্বকাপে ভালো করতে পারবে না। দেখুন, আপনাকে আরো একটা ইতিহাস মনে করিয়ে দেই, দু হাজার উনিশশো চুরানব্বই বিশ্বকাপটা যখন Brazil জিতেছিল তখন কি কেউ বলেছিল এই টিমটা বিশ্বকাপ জিতবে? কিন্তু ওই টিমটাই কিন্তু বিশ্বকাপ জিতেছে। ইভেন দু হাজার দুই সালেও কিন্তু কেউ Brazil কে গুনায় ধরে নাই, ওই টিমটাই কিন্তু দু হাজার দুই বিশ্বকাপটা Brazil জিতে নিয়েছে। সো সবকিছু মিলিয়ে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Brazil কে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিততে হলে অবশ্যই Neymar জুনিয়রকে দরকার আছে। Neymar জুনিয়র যদি ফিট থাকে অবশ্যই Neymar জুনিয়রকে এই টিমটাতে অ্যাড করতে হবে, কারণ তিনি যে কোনো সিচুয়েশনে যে কোনো মোমেন্টে টিমের সঙ্গে আপনার মানিয়ে নিতে পারে। সেই অনুযায়ী এই ফুটবলারটাকে অবশ্যই দরকার আছে। আর Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কেমন করবে সেটা কিন্তু আমরা মার্চের যে ম্যাচগুলো রয়েছে ওইখান থেকে মোটামুটি বুঝতে পারবো। এই ব্যাপারে আপনাদের মতামত কি, Neymar জুনিয়রকে নিয়ে আপনাদের মতামত কি এবং Brazil এর এই টিমটা নিয়ে আপনাদের মতামত কি, সেটা কমেন্ট সেকশনে জানান।